সম্পূর্ণ নতুন উপায়ে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা আগের চাইতে 2 থেকে 3 গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। আপনার ওয়াইফাই যদি স্লো কাজ করে বা ডাউনলোড যদি অনেক প্রবলেম ফেস করেন বা অনেক সময় লোডিং দেখায়, তো এরকম যদি প্রবলেম ফেস করেন তাহলে এরকম ওয়াইফাইয়ের স্পিডগুলোকে আপনি আগের চাইতে অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন সম্পূর্ণ নতুন উপায়ে। তো কীভাবে বাড়াবেন চলুন আমি আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও অন্যরা যেন দেখে উপকৃত হতে পারে যেন অবশ্যই আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক।
তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে শুরুতেই যে বিষয়টা আমি শেয়ার করবো সেটা হচ্ছে 2 থেকে 3টা ট্রিক্স বা ওয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই এর জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো এখানে আপনি সেটিংসে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি সার্চ করবেন যে নেটওয়ার্ক রিসেট লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে? রিসেট নেটওয়ার্ক সেটিং লিখে আপনি সার্চ করবেন বা রিসেট নেটওয়ার্ক লিখে সার্চ করলে আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। দেখেন রিসেট নেটওয়ার্ক লেখা আছে। আপনি যেটা করবেন এখান থেকে দেখেন ওয়াইফাই লেখা আছে। আপনার ফোনের যে ওয়াইফাই যেটা রয়েছে, আপনি যেটা ওয়াইফাই ব্যবহার করছেন, যেহেতু ওয়াইফাই রিলেটেড প্রবলেম, এখান থেকে আপনি রিসেট সেটিংয়ে ক্লিক করে আপনার ওয়াইফাই নেটওয়ার্কটা আপনি রিসেট করে নেবেন। তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে, আপনি কিন্তু আবার এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু রিসেট করে নেবেন। এটা হচ্ছে নাম্বার 1 একটা ট্রিক্স। এরপরে আপনি যেটা করবেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে সার্চ বারে যে আপনি সার্চ করবেন, তার আগে আপনি যদি এখানে ডেভেলপার অপশন যদি থাকে আপনি খুঁজে বের করবেন, যদি না পান আপনি সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে বিল্ড নাম্বার লিখে। দেখেন আমি এখানে সার্চ করে দিলাম যে হচ্ছে বিল্ড নাম্বার। বিল্ড নাম্বার লিখে যখন আমি সার্চ করলাম তখন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এই যে বিল্ড নাম্বার লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি কয়েকবার ক্লিক করলে এখানে নতুন একটা অপশন বের হয়ে যাবে। এখান থেকে আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড যদি লাগে এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যদি কোনো লক যদি থাকে তাহলে। তারপরে কিন্তু আপনি নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন দেখেন ডেভেলপার অপশন কিন্তু চালু হয়ে গেছে। আপনি এবার ডেভেলপার অপশনে কিন্তু আপনি যেটা করবেন এখান থেকে আপনি ওপেন করবেন। ডেভেলপার অপশন যখন আপনি চালু করবেন এখান থেকে ওপেন করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে আপনি দেখবেন যে কোথায় হচ্ছে ওয়াইফাই লেখা আছে, কোথায় দেখেন ওয়াইফাই ভার্বোস লগ ইন লেখা আছে। দেখেন এই অপশনটা আপনি যেটা করবেন এবার এটা এখান থেকে অন করে দেবেন। যদি অনেকের ফোন এটা অফ থাকবে আপনি এটা অন করে দেবেন। তো ওয়াইফাই ভার্বোস লগ ইন এটা আমি চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর এটা কিন্তু আপনার এখান থেকে কাজ শেষ, মানে অর্থাৎ বিল্ড নাম্বার ওপেন করার পরে আপনি wifi verbose log in open করে দিবেন, ডেভেলপার অপশন করার পরে এখান থেকে অপশন শেষ। একটা হচ্ছে আপনার যে ওয়াইফাইটার নেটওয়ার্কটা আপনি করে নেবেন, রিসেট করে নেবেন। আর একটা হচ্ছে আপনার এখান থেকে আপনি যে ওয়াইফাই ভার্বোস লগ ইনটা আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার এখান থেকে কাজ শেষ, আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এবার আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। দেখেন এখানে ফোন কন্ট্যাক্ট ওপেন করলাম। ফোন কন্ট্যাক্ট ওপেন করার পরে মানে এটা লাস্ট যে ট্রিক সেটা, এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোড ডায়াল করে আপনাকে একটা বিষয় করতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। আপনি কোডে ডায়াল করবেন এখান থেকে স্টার হ্যাশ তারপর 2663 তারপর হ্যাশ। আবার বলি *#2663#। এটা আপনি চাইলে সেভ করে রাখতে পারেন। হ্যাশ যখন আপনি ডায়াল করবেন, ডায়াল করার পরে দেখেন আপনার ফোনে নতুন একটা ইনফরমেশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো অপশন দেখাবে, বাট আপনি লেখা আছে দেখেন রিসেট ওয়াইফাই ভার্সন লেখা আছে।
আপনি যে ওয়াইফাই ব্যবহার করছেন আপনার ফোনে এই ভার্সনটা রিসেট করে নেবেন বা রিফ্রেশ করে নেবেন। এখানে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আপনি যখন এখানে রিফ্রেশ ওয়াইফাই ভার্সন যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার ফোনটা কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে রিস্টার্ট হবে, আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে। হওয়ার পর অটোমেটিক্যালি কিন্তু আবার চালু হবে, হওয়ার পরে কিন্তু এটা কিন্তু একটা রিফ্রেশ হয়ে যাবে। দেন এরপর থেকে আপনি দেখবেন আপনার ফোনে যে ওয়াইফাই আপনি ব্যবহার করবেন, দেখবেন যে আগের চাইতে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দেখবেন যে হচ্ছে অনেক হচ্ছে আপনার যে মানে ইনক্রিজ হয়ে যাবে, মানে স্পিডটা অনেক বেড়ে যাবে। আপনি আগের মতো চাইতে আগের চাইতে আপনি খুব ভালোভাবে কিন্তু ওয়াইফাইটা আপনি ব্যবহার করতে পারবেন, স্পিডটা অনেক ভালো পাবেন। সো আপনি যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আপনি যেটা করবেন, এই ভিডিওটা অন্য কারো সুবিধার জন্য, উপকারের জন্য অবশ্যই আপনার টাইমলাইনে আপনি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।